শেখ আশরাফুল আলম সাঈদ ওরফে হিরো আলোম উনিশশো পঁচাশি সালে বিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন বগুড়া জেলার এলেনিয়া গ্রামে। পারিবারিক অভাবের কারণে এই হিরো আলমকে নেয় অন্য একটা ফ্যামিলি, তারা ততটা সচ্ছল ছিল না। সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পরেই হিরো আলোম তার কর্মজীবনে ঢুকে যায়। কর্মজীবনে বিভিন্ন ধরনের কাজ করার পরও যে শুরু করে সেটি হলো সিডির দোকানে সিডির ব্যবসা। সিডি ব্যবসা করার কারণে সে আর কি মিডিয়ার শুরু হয়ে যায়, মিডিয়ার সাথে সম্পৃক্ত হয়ে যায়। সে ওখান থেকে শুরু করে এলাকায় সিডি ভাড়া দিত, ভাড়া দিত, পাশাপাশি সে ডিশের ব্যবসাও করতো। ইউটিউবে ফেসবুকে তার প্রচুর প্রচারণা থাকার পরও অনেক সমালোচনা আলোচনার শিকার হন, কারণ তিনি যে ধরনের কাজগুলো করে থাকেন সেগুলো সমালোচনার কাজই করছেন, এ পর্যন্ত ভালো কোনো কাজ করেন নাই। তিনি একাধারে কবি, সাহিত্যিক, অভিনেতা, রাজনীতি। বগুড়া আসন থেকেও বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করছে, ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করছেন। সমাজে পরিচিত হওয়ার জন্য যত ধরনের নোংরা কাজ ছিল, যত ধরনের আলোচনা সমালোচনা কাজ ছিল, সেগুলো ঠিকই করছে, যার কারণে হিরো আলমকে সবাই চেনে। তিনি দুইটা বিয়া করছে। তারপর তিনি চলচ্চিত্রে যে ছবিগুলো তৈরি করছে তার ভিতরে দুই হাজার সতেরো সালে মার ছক্কা ছবি এবং দুই হাজার বিশ সালে সাহসী হিরো আলোম, দুই হাজার তেইশ সালে আমি টোকাই। বর্তমানে ঘোষিত একটা ছবির নাম আছে বিজু the hero. তারপরে তিনি আরও অনেকটা টারজান হিরো আলোম ছোট ছোট শর্ট করছে। এরপরে দেখা যায় ব্যক্তি জীবনে সমাজসেবা শুরু করতে চেষ্টা করছে, কিন্তু সেটি সমালোচনার ভেতরে পড়ছে। কিন্তু তিনি তার নিজের কাজটা ঠিকই করছে, ডুপ্লেক্স বিশাল বড় বাড়ি ঠিকই করছে। কিন্তু এত কিছু করার পরে সে এত টাকা কোথায় থেকে পেল? তো যে ছবি করছে, সে টিকটক করছে, সেখানে সমালোচনা করছে, তাহলে তো লাভ হওয়ার কথা না। কিন্তু আমরা যদি দেখে থাকি হিরো আলমের উত্থাপন কিভাবে হলো, সেটা হয়েছে ইন্ডিয়ার কারণে। হিরো আলম কেউ যখন চিনত না, তখন এই ইন্ডিয়ান নিউজগুলা বাংলাদেশে ভালো কোনো প্রতিভা না পাইয়া খুঁজা এরা খোঁজার চেষ্টা না করে হিরো আলমরে খুঁজা। B B C Hindi, Zee News, N T V Daily Bhaskar, mid day সহ ভারতের বিভিন্ন কয়েকটা মিডিয়া আছে প্রথম সারির, এরা মিললা এই বাংলাদেশের তারা নষ্ট করার জন্য, প্রতিভা নষ্ট করার জন্য এই বাংলাদেশে এই হিরো আলমরে খুঁজে বাইর করা এর পিছনে লাগছে এবং এর পেছনে লাগে এর মিডিয়া এর সংবাদ সংগ্রহ করছে। পাশাপাশি বাংলাদেশের মিডিয়াগুলো তো আছে, এরা কোনো কাজ নেই, এরা মনে হয় ইন্ডিয়ার কাছ থেকেও টাকা পাইছে, তা নাহলে এরা হিরো আলমের পিছনে যাবে কোন দুঃখে? কি আছে ওর, কোনো প্রতিভা আছে ওর, কিছু আছে? মিডিয়ার পিছনে যায় এর ঠিকই টাকা পয়সায়। আমরা এই ধরনের প্রতিভা হারিয়ে গেলে তো ভারতের কিছু অর্থ উৎপাদনের নষ্ট হয়ে গেল। কারণ আমাদের টাকা আমরা যদি নেট থেকে দশ টাকা আয় করি, ভারত আয় করে বিশ টাকা, কারণ ভারত নিয়ন্ত্রিত ইন্টারনেট আমাদের। ইউটিউব সার্চ দেন, আপনি যদি আমার নিজস্ব একটা সাংস্কৃতিক বিষয়ে সার্চ দেন, তাহলে দেখবেন সেই নিজস্ব সেই সাংস্কৃতিক বিষয়টা তো সামনে আসে, কিন্তু ইন্ডিয়ান সেই বিষয়টা আর ইন্ডিয়ানের দশটা বিশটা বিষয় আমার সামনে আসে।